আসসালাম আলাইকুম এবং একটু ভিডিওতে আসলাম আমার নিজের মোবাইলে আমি কয়েকদিন আগে বলছিলাম আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির ইতিহাস ইতিহাস ইতিহাসগুলা বলতে হয়তো অনেকে আমাকে আমার কথাগুলো মাইন্ড করছে বা কষ্ট হয়েছে অনেকে খারাপ বলছে যে আমি বেশি কথা বলি আমি এটা বলি না আমার একটু জলে একটা পড়ুসার অনেক কষ্টের বিনিময়ে একটা ছবি বানা সেই ছবিতে যদি তার চালান ফেরত না পায় প্রফিট যদি না আসে তাহলে ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে এই যে আমি এখন আমার ওনার ভিডিওটা আমি দেখলাম একাত্তর চ্যালেঞ্জটা দিছে এবং উনি তো যেভাবে বর্ণনা দিছে কত টাকা পায় কত টাকা পায় এভাবে তো ওনার পাওয়ার কথা না হল মালিক ফিফটি ফিফটি দিয়ে দিবে সিনেপ্লেক্স ফিফটি ফিফটি দিয়ে দিবে তাহলে দেখবেন প্রডিউসার আর টাকার মুখ দেখবেন উনি কিন্তু নিঃসন্দেহে একটা ভালো ছবি বানাইছে আমি চাই না এই প্রডিউসারটা হারাই যাক যেমন আয়নাবাদীর প্রডিউসার হারায় গেছে ডাকা ডাকের প্রডিউসার হারাই গেছে ভালো ছবি বানাইছিল ওগুলা

তাহলে ইন্ডাস্ট্রি বাঁচবে আর এটার একটা সমাধান দরকার শুনেন ছবি সবসময় ডিরেক্টরের উপরেই চলে প্রডিউসারের উপরেই চলে হয়তো এটা আমার মাইন্ড করতে হবে কিন্তু এটাই চরম সত্য কথা লস করলে প্রডিউসারই করে কষ্ট পাইলে ডাইরেক্টরই পায় থ্যাংক ইউ আসসালাম আলাইকুম